আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা সকলে আমার কেমন আছেন? আমরা চলে আসছি আজকে আবারও বিয়ের শাড়ি অফার নিয়ে ইনশাআল্লাহ। আগামীকাল হচ্ছে রবিবার, আমাদের দোতলাতে যে শোরুমটা, আমাদের পূর্ণিমা শাড়ি শোরুম যেটা দোতলাতে আছে, এই শোরুম থেকে আপনাদেরকে আগামীকালকে বিয়ের শাড়ির মধ্যে আবারও অফার দিচ্ছে ইনশাআল্লাহ। নতুন কালেকশন ঢুকছে, নতুন কালেকশনের মধ্যে অফার ইনশাআল্লাহ। আমি একটা জিনিস জানা দিই আপনাদেরকে, এই এই ভিডিওর মধ্যে আমাদের যে দোতলায় বসুন্ধরা শাড়ি, এই দোকানে কিন্তু আমাদের নতুন বিয়ের লেহেঙ্গা ঢুকেছে। দেখেন এই যে এগুলো সব আজকে ইন্ডিয়া থেকে নামছে, ইন্ডিয়া থেকে চলে আসছে। এবং এখানে হচ্ছে দামি লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা, আর হচ্ছে বেনারসি শাড়ি। বিয়ের জন্য পিওরের বেনারসি শাড়ি আসছে ইন্ডিয়া থেকে নতুন, এবং হচ্ছে লেহেঙ্গা আসছে নতুন। আর বেনারসিগুলো স্টোনের কাজ করা, সব হচ্ছে স্টোনের কাজ করা নতুন বেনারসি শাড়ি, যেটা আজকে ইন্ডিয়া থেকে নতুন স্টকগুলো আসছে, যেটা হচ্ছে জিরো স্টোনের, সরাসকি স্টোন, এবং হচ্ছে এটাকে বলা হয় জিরো স্টোনের কাজ। এটা কিন্তু অনেক দামি একটা পাথর বোন, এই পাথরের কাজ করা। তো আসবেন যারা বেনারসি লাগবে এবং কি বিয়ের লেহেঙ্গা লাগবে দামি দামি, আপনারা আমাদের পূর্ণিমা শাড়ি দোতলায় যে দোকানটা বসুন্ধরা শাড়ি, এই দোকানটাতে চলে আসলে কিন্তু আপনারা অফারটা পাচ্ছেন, আমাদের সব নতুন কালেকশনগুলো পাচ্ছেন। আমি ঠিকানা বলে দিব আপনাদেরকে, আপনারা কার্ডটা স্ক্রিনশট দিয়ে সোজা চলে আসবেন আমাদের এই দোকানে। ঠিকানা হচ্ছে বোন Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। সাইনবোর্ডে তাকালেই দেখবেন সিঁড়ির পাশেই দোকানটা আমাদের বসুন্ধরা শাড়ির নাম, আট নাম্বার দোকান লেখাই আছে দেখবেন সাইনবোর্ডে। প্লাস আমাদের পূর্ণিমা শাড়ির যেটা হচ্ছে শোরুমের গেট, আপনি সিঁড়িতে উঠলে দেখতে পাবেন আমাদের গেটের মধ্যে কিন্তু পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে, ঠিক আছে? তো আমাদের পূর্ণিমা শাড়ির দোতলায় যে দোকানটা, এই দোকানটাতে চলে আসবেন। এই দামি শাড়িগুলা যেটা বারো হাজার পনেরো হাজার টাকা দামের বিয়ের শাড়িগুলা আমরা আগামীকালকে দিচ্ছি আপনাদেরকে চার হাজার পাঁচশো করে অফার। ওরে আল্লাহ, এটা কি মিষ্টি কালার সেই না? শাড়িটা অনেক সুন্দর, কত গর্জিয়াস দেখেন তো, কোথাও কোনো গ্যাপ আছে? এগুলাই হচ্ছে বিয়ের শাড়ি। বিয়ের শাড়ি বিয়ের মতো হতে হবে, বিয়ের মতো গর্জিয়াস হতে হবে। তো এই শাড়িগুলো অনেক গর্জিয়াস, এগুলোর দাম আছে পনেরো হাজার। আপনি দরকার হলে দুইটা দোকান যাচাই করে দেখেন, দশ হাজার টাকার নিচে আপনি কোনো জায়গাতে কিনতে পারবেন না। আর পনেরো হাজার টাকা আপনি স্থানকাল পাত্র যেখানে যাবেন পনেরো হাজার, বারো হাজার, দশ হাজার এমন টাকা দিয়ে কিনতে হবে। আমরা দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা রেকর্ড করে অফার। দামি দামি শিফনের মধ্যে কাজ করা বিয়ের শাড়ি যেটা বারো থেকে পনেরো হাজার টাকা দাম, ওইটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো। এটা হচ্ছে ব্লু, এটা শুধু যে বিয়ের জন্য বউকে দিবেন তা না, এটা বৌভাতের জন্য দিবেন, এবং কি আপনারা যারা পার্টি ফাংশন একটু গর্জেস শাড়ি পরতে চান সবার জন্য পারফেক্ট শাড়ি, মাত্র চার হাজার পাঁচশো টাকা অফার। ওহ, এই কালারটা তো অনেক স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে রানী ম্যাজেন্টা, রানী ম্যাজেন্টা কালার। দেখেন পার, ওরে আল্লাহ, পার design, body all over gorgeous, শিফনের মধ্যে, লাক্সারি পিওর শিফনের মধ্যে, মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। যেমন এই কালারটা হচ্ছে গিয়ে আপনার সম্পূর্ণ কালার, এটা অ্যাশ, লাইট অ্যাশ, দেখেন লাইট অ্যাশ, দেখেন কালার, দেখেন ডিজাইন, দেখেন কারুকার্য, দেখেন যে কি দিচ্ছি, দেখেন কি দিচ্ছি, দেখেন আপনাদেরকে যে কত দামি শাড়ি দিচ্ছি, দেখেন আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা। দামি একটা শাড়ি এটা, এটা বিয়ের জন্য শাড়ি, বিয়ের জন্য পারফেক্ট একটা শাড়ি, যে এটা শিফনের মধ্যে কাজ করা বিয়ের শাড়ি, যেটার প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার, ওইটা দিলাম চার হাজার পাঁচশো টাকা অফার। এটা পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর, চার হাজার পাঁচশো। মনে রাখবেন আপনারা আমাদের পূর্ণিমা শাড়ি দোতলায় যে শোরুমটা, দোতলায় এই শোরুমটাতে আসলে কিন্তু এই অফারটা পাচ্ছেন আগামীকালকে। এটা সেই সুন্দর সি গ্রিন কালার, চার হাজার পাঁচশো। এই যে দেখেন মিষ্টি পিঙ্ক, আল্লাহ অস্থির একটা কালার এটা, সেই না কালারটা অনেক সুন্দর, অনেক আনকমন। এটার প্রাইসটাও দিলাম চার হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন paste colour, deep paste, deep paste colour, মাশাল্লাহ অনেক মার্জিত একটা কালার, মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। কি দিচ্ছি, হ্যাঁ কি দিচ্ছি দেখেন, কি পাচ্ছেন দেখেন, কি পাচ্ছেন দেখেন, যে কত দামি শাড়ি পাচ্ছেন। এটা গোল্ডেন, এটা ডিপ গোল্ডেন কালার, মাত্র চার হাজার পাঁচশো। আর এই শাড়িটা, ওহ এই শাড়িটা তো আরো সুন্দর, এটা খয়েরি কালার, বিয়ের কালার, বিয়ের কালার, লাল মেরুন খয়েরি, যা চান আপনি সব কিছুই পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। এই পনেরো হাজার টাকা দামের শাড়ি চার হাজার পাঁচশো টাকা, যে কোনো কালার চাবেন আপনি সব কালারই পাবেন ইনশাল্লাহ। আমি বলবো আপনারা সোজা চলে আসবেন আমাদের দোতলায় যে দোকানটা, সিঁড়ির সাথে আট নাম্বার দোকান, বসুন্ধরা শাড়ি নাম। এবং আমাদের এই দোকানে আসলেই দেখবেন পূর্ণিমা শাড়ি স্টিকার লাগানো আছে, এই পূর্ণিমা শাড়ি স্টিকার দেখে দোতলায় এই দোকানটাতে ঢুকবেন, সিঁড়ির পাশের দোকানটাতে, তাহলে পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা এই শাড়িগুলো অফার। আগামীকাল ঝটপট চলে আসবেন সকাল সকাল দশটার মধ্যে আমাদের এই দোকানে চলে আসবেন, দশটার মধ্যে আমাদের পূর্ণিমা শাড়ি দোতলায় যে দোকানটা, এই দোকানটাতে চলে আসবেন। এটা পিচ বাঙ্গি, হালকা পিচ বাঙ্গি কালার, মাত্র চার হাজার পাঁচশো টাকা। বিয়ের কেনাকাটা যারা করবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। এটা হচ্ছে জাম পার্পল, মাত্র চার হাজার পাঁচশো। আঁচলটা একটু বড়োর মধ্যে, চওড়া কাজ, মানে চওড়া পাড় এটা। এটা দেখেন আল্লাহ, বটল গ্রিন কালার, কোনো কমতি নাই। আরো অনেক কালার আছে, হাজার হাজার কালার আছে, যেটা আপনি দোকানে আসতে দেখবেন, দোকানে আসতে দেখবেন। আমি আবারও বলছি যে আমার বোন, আপনারা এই অফার নিতে হলে বা বিয়ের যে কোনো কেনাকাটা করতে হলে আমাদের পূর্ণিমা শাড়ি দোতলায় যে দোকানটা, এই দোকানটা, এই যে দোকানটায় চলে আসবেন। ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান, এবং আমাদের গেটের মধ্যে পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।